কিছু নাই।
ভাবির ভালোবাসেন না?
হুম, অবশ্যই ভালোবাসি।
একটু বলেন, ভাবি তো অবশ্যই ভিডিওটা দেখবে।
ভাবিরে নিজের কলিজার থেকে বেশি ভালোবাসি ভাই।
আমার পেট ব্যথা করে,
মাগে বান্ডু তাদুয়ানি,
আমার বউ অসুস্থ,
মাগে আঙ্গিনি বালি। হ্যাঁ, উপকৃত হয়েছে ভাই। আগে কাজ বন্ধ দিল বলতে পারতাম না, বস বসের ভাই মানে আপনার মাইন্ড করতো। এখন আপনার বাসাটা শিক্ষা দেখে আমি অনেক কিছু শিখছি, বলতে পারি।
কালকে কাজে যাব না।
মায়াদামা মাসাক্কানু কুরানি।
মাশাআল্লাহ, এটা হচ্ছে আসলে সফলতা। ওরা ভাষাটা শিখে দিবাইদের সাথে কথা বলতে পেরছে, এজন্য আমিও নিজে খুশি হয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কী নাম আপনার?
মোহাম্মদ জাহিদ হাসান।
জাহিদ হাসান ভাই, আমাকে কিভাবে চিনেন?
আপনার ভিডিও আমি কন্টিনিউ মোবাইলে দেখি। আজ তরকারি বাজার ঘুরতে এসে আপনার সাথে দেখা, তা আপনার আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে।
আপনি কখনো কল্পনা করছেন আমাকে সরাসরি দেখবেন?
না না, এটা কল্পনার বাইরে, কখনো কল্পনা করিনি।
কেমন লাগলো আজকে আমাকে সত্য করে বলেন তো দেখি।
হ্যাঁ জি ভালো, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
তো আমার ভিডিও, আমার কী কী ভিডিও দেখে আপনি আমাকে ফলো করেন?
ভাই আমি নতুন আসছি, তেরো চোদ্দো মাস রানিং। আইসে একটা আইল্যান্ডে কাজ করতাম, এখন ওইখানে যাইয়া বাঙালির সাথে কাজ করি, কোনো ভাষাই বুঝি না। এখন কন্টিনিউ আপনার এই ভিডিওগুলো দেখে আমি মোটামুটি অনেক ভাষা শিখা লাইছি, এটা আমার উপকার হয়েছে, ভালো হয়েছে, ভাষাগুলো শিখতে পারছি, বুঝছেন নি? তো এখন তরকারি বাজার আইসা আপনার সাথে আমার দেখা হয়েছে।
প্রথম দেখে আমাকে কে কেমন লাগলো আপনার কাছে?
হ্যাঁ ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
তো আপনি কী কী ভাষা শিখছেন, কিছু ভাষা বলবেন আমাকে?
হ্যাঁ মোটামুটি শিখছি বলতে পারি।
আমি কিছু প্রশ্ন করি আপনাকে।
হুম বলেন।
আমি অসুস্থ,
মাগে বালি,
আমার মা বাবা অসুস্থ,
মাগে মাম্মা বাপ্পা বালি,
আমি দেশে টাকা পাঠাবো,
মাগে লারি বেনু বাংলাদেশ ফুনুয়ানি,
কোনো মানে আমার পেট ব্যথা করে,
মাগে বান্ডু তাদুয়ানি,
আমার বউ অসুস্থ,
মাগে আঙ্গিনি বালি,
মাথা ব্যথাটা কি বলে?
মা মাথা ব্যথারে বলে বুতা বুতা দুয়ানি,
প্রিয় বন্ধুরা, আর একটু প্রশ্ন করব, নামাজ পড়তে যাব,
মাগে মিসকিত দানি নামাজ করানি,
বাঙ্গি গোয়ানের কি বলে, মানে আজান দিলে কি বলে?
বাঙ্গি গুয়ানি।
প্রিয় বন্ধুরা, মালদ্বীপের ভাষা আমি যতটুকু জানলাম, যতটুকু বুঝতে পারলাম, অনেক ভাষা শিখে ফেলেছে। তো ভাষা প্রশ্ন করতে করতে অনেক ভাষা বলতে গেলে ভিডিও করে দীর্ঘায়িত হয়ে যাব। আমার সফলতা আমি বুঝতে পেরেছি ইনশাল্লাহ, সফলতার মুখ দেখেছি। যেই প্রান্তে হোক, যেখান থেকে হোক এসে আমাকে চিনে ফেলে। অত্যন্তপক্ষে নতুন যারা আসছে তারা ভাষাগুলো শিখে। ভাই, আপনি এই কোন আইল্যান্ডেতে কাজ করতেন?
তুলুজদা আইল্যান্ড কাজ করতাম।
আমার এই চ্যানেলের মাধ্যমে আপনি যারা দেশ থেকে নতুন আসবে তাদের জন্য কিছু বলবেন?
তাদের জন্য বলা, যারা নতুন আসে আইসে দিবের সাথে কাজ করলে কোনো আপনার ভাষাটা বোঝে না, দিবে বললে আপনার চাইয়া থাউন লাগে বা একটা জিনিস হইলো এটা বলতে পারে না। এখন বাঙালি যারা লোকে আছে তারা সবসময় বাঙালি বলে। তবে আপনার চ্যানেলে এই আপনার ইউটিউবে এই চ্যানেলটা দেখে অনেক ভাষা শিখতে পারে, তার জন্য এটা ভালো হইব।
আমার চ্যানেল থেকে ভাষা শিখে কতটুকু উপকৃত হয়েছে একটু সংক্ষেপে বলবেন?
হ্যাঁ, উপকৃত হয়েছে ভাই। আগে কাজ বন্ধ দিলেও বলতে পারতাম না, বস বসের ভাই মানে আপনার মাইন্ড করতো। এখন আপনার বাসাটা শিখে দেখে আমি অনেক কিছু শিখছি, বলতে পারি।
কালকে কাজে যাব না,
মায়াদামা মাসাক্কানু কুরানি।
মাশাআল্লাহ। এটা হচ্ছে আসলে সফলতা, ওরা ভাষাটা শিখে দিবাইদের সাথে কথা বলতে পেরছে, এজন্য আমিও নিজে খুশি হয়েছি। তো আপনার ফ্যামিলির সবাই এই ভিডিওটা দেখবে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার ফ্যামিলি যারা আছে তারা দেখবো, দেখে এখন তো ভাববো যে আগে তো ভাষা টাষা জানছি না, এখন ভাষা টাষা শিখি দুই একটা ভাষা কইতে পারি বা কার সমস্যা অসুবিধা এটি সব জানাইতে পারি, এটি তারা সুক্রিয়া।
আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, বিয়ে করছিলেন?
জি, বিয়ে করছিলাম একটা একটা।
কয়টা বিয়ে করছেন? ভাবির উদ্দেশ্যে কিছু বলবেন?
ভাবির উদ্দেশ্যে বলার কিছু নাই।
ভাবির ভালোবাসেন না?
হুম, অবশ্যই ভালোবাসি।
একটু বলেন, ভাবি তো অবশ্যই ভিডিওটা দেখবে।
ভাবিরে নিজের কলিজার থেকে বেশি ভালোবাসি ভাই।
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, ভাবিকে অনেক ভালোবাসে, সবাই সবার পরিবারের অন্তর দিয়ে ভালোবাসে। আর সবার জন্য আমি দোয়া করি, সকল প্রবাসীর জন্য। বর্তমানে পরিস্থিতি খুব খারাপ, ফিঙ্গারটা দিয়ে দিবেন, আর সবাই সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। দেখা দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।